এখন দেখুন, এই বাংলাদেশে বিশেষ করে 5ই আগস্টের পরে এই বাংলাদেশে যারা আমরা সবাই জুলাইয়ের পক্ষের শক্তি বলি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এই শক্তিগুলোর মধ্যে এই যে অশ্লীল বক্তব্য, অশ্লীল গালি, এগুলো কোত্থেকে আসছে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন এগুলোর একটা ধারাবাহিকতা আছে। আমি বলবো না যে কোনো একটা নির্দিষ্ট দল দিয়েছে বা নির্দিষ্ট পক্ষ করেছে। এখানে প্রত্যেকটা দল, আমি যদি আপনাকে একদম ক্রোনোলজিক্যালি বলি, প্রথম এই অসভ্য গালি এবং এই অসভ্য চর্চা প্রথম শুরু হয়েছে, প্রথম বলা হয়েছে, একটা স্লোগান দিয়েছে ছাত্রদলের এবং যুবদলের এক নেতা যে কি জামাত আর এনসিপি কি দুই এক বোতলের দুই বোতলের এক সিপি, এরকম কিছু একটা। এরপরে গোলাম আজমের বাচ্চা থেকে শুরু করে এমন কোনো ভাষা নাই যেটা না বলতো। ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে আতঙ্কের একটা স্লোগানের নাম ছিল গত 16 বছরে, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর।
এটা আমাদের সময় ছিল।
এই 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 আতঙ্কের স্লোগান আমরা 5 তারিখের পরে যুবদল নেতার মুখে আমরা শুনেছি। আমরা সান্ডা বোতল থেকে শুরু করে এমন কোন স্লোগান নাই এই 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 রানিং উপদেষ্টাদেরকে নিয়ে যুবদলের নেতা দিয়েছে।
এগুলা কিন্তু খারাপ গালি না।
এবং অসভ্য ভাষায় কথা বলার যদি কথাগুলো আপনি বলেন, তাহলে আপনি দেখবেন 5 তারিখের পর থেকে ধারাবাহিকভাবে বিএনপির যে নেতা ফজলুর রহমান, তিনি মানে এমন কোনো অসভ্য ভাষা নাই তিনি যেটা এই ছাত্রদের ক্ষেত্রে তিনি ব্যবহার করে নাই। এবং সেই পাল্লায় সর্বশেষ নামটি হচ্ছেন জনাবা রুমিন ফারহানা, যাকে আমরা রুচিশীল, সভ্য, আধুনিক, ভদ্র মহিলা হিসেবে আমরা জানতাম। তা তিনি যে ভাষায় হাসনাতকে অ্যাটাক করেছেন, আমি সেই ভাষা বলতে চাই না। এর মধ্য দিয়ে ইভেন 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 ওই যে আপনার চকবাজারে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, পুরো জাতির জন্য কলঙ্ক। তারপরে বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে বিএনপির শীর্ষ নেতৃত্বকে,
না, সেক্ষেত্রে এই রুমিন ফারহানা আপার প্রসঙ্গ তো তুললেন, তিনি বলছেন যে আসলে ওইখানে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এনসিপির নেতারা ইচ্ছা করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তারা সৃষ্টি করেছেন সেখানে।
আচ্ছা রুমিন ফারহানার যে বক্তব্য, তিনি যে কথাটা বলেছেন, তার বক্তব্য যদি আপনি দেখেন, তার বক্তব্যে সে শুরুতেই বলেছে যেই বিএনপির জন্য গত 16 বছর লড়াই করলাম, সেই বিএনপির কর্মীরা আজকে আমার বিরুদ্ধে আন্দোলন করছে। অর্থাৎ তিনি তার ওখানে তিনি এনসিপি কে বলে নাই, তিনি বরঞ্চ পরে
না, পরে আবার কারেকশন করেছে, আন্দোলন মানে বলছে যে ধাক্কা দেয়, কিন্তু জি
ওখানে মূলত বিএনপির দুইটা পক্ষ ছিল, যেখানে হয়তো রুমিন ফারহানার লোকাল যে প্রতিপক্ষ তারাও ওখানে ছিল এবং এনসিপির ওখানেই ছিল ওইটা। এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন সেটা তো আপনি আমি সবাই জানি, এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সামান্য একটা ইস্যুতে কি করতে পারে সবাই জানি। এখন দেখুন, ব্রাহ্মণবাড়িয়ার একটা লোকাল ইস্যু, সেই লোকাল ইস্যুকে কেন্দ্র করে ঢাকা শহরের মতো একটা জায়গায় আপনি প্রধান নির্বাচন কমিশনের জায়গায়, নির্বাচন কমিশনের মধ্যে যে পরিস্থিতি তৈরি হলো, আতাউল্লাহকে যেভাবে মারা হয়েছে, এটা খুবই দুঃখজনক। হাসনাত আব্দুল্লাহ তিনি গিয়েছেন, আমরা অনেক সময় আমাদের মিছিলে আমরা বলি দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। অনেক সময় আমরা অনেককে ভারতে পাঠিয়ে দিতে চাই, অনেককে আবার পিন্ডিতে পাঠিয়ে, মুখ দিয়ে পিন্ডিতে পাঠিয়ে দিতে চাই।
মানে মুখ দিয়ে বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এটা পলিটিক্যাল ভাষা, পলিটিক্স আমরা বক্তৃতার ক্ষেত্রে বলি, কিন্তু এইটা বলা আর কাউকে ডাকাত বলে সম্বোধন করা, কাউকে ওই যে ড্যাশ ড্যাশ বাচ্চা বলে সম্বোধন করা, আপনি দেখেন এই বাংলাদেশে, যেই বাংলাদেশে আজকের রিপোর্ট অনুযায়ী 27% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, 10% মানুষ হতদারিদ্র, বাংলাদেশের এখন মেজরিটি অফ মানুষ হচ্ছে এখন পর্যন্ত নিজের সিগনেচার দিতে পারে না।
জি
সেই দেশে, যেই দেশটাকে বলা হয় কৃষি প্রধান দেশ, চাষা ভূষার সন্তান, সেই না না এই যে চাষা ভূষার সন্তান, সেই দেশে কাউকে যেই ভাষায় কাউকে একটা বাচ্চা বলে গালি দিছে, এটা খুবই বিব্রতকর, খুবই দুঃখজনক।
না, তাতে তো গালি বন্ধ নাই রে ভাই, মানে ওই যা বৈশিষ্ট্য বলছেন তাতে তো গালি বন্ধ নেই।
কারণ আপনি দেখেন, আমি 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 শেষ করে দিচ্ছি, আমি বলি, হ্যাঁ, আমি মেনে, আপনি যদি কোড আনকোড দেখাতে পারেন যে এনসিপির কোনো প্রোগ্রাম থেকে, অফিসিয়াল কোনো প্রোগ্রাম থেকে, অথবা এনসিপির কোনো কেন্দ্রীয় নেতৃত্ব, দায়িত্বশীল কোনো নেতৃত্ব এখন পর্যন্ত বিএনপি, জামাত সহ অন্য কোনো দলকে মেনশন করে সরাসরি একটা বাজে গালি দিয়েছে, আমি আপনার টকশোর সেট ছেড়ে চলে যাব।
না মানে সেটা যে মানে অভিযোগটা এসেছে আপনারাই এই 5ই আগস্টের পরে গালাগালির সংস্কৃতিটা শুরু করেছেন, আবার ফিরিয়ে এনেছেন। মনিয়াপা যেটা বললেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং ঢাকা মেডিকেলে যারা গালাগালি করেছেন রাতে, তারা কারা?
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, বুয়েট বাংলাদেশের সবচেয়ে বড় মেধাবী অধিকার, সেই প্রতিষ্ঠানে যদি রাতের বেলা ছাত্ররা আন্দোলন করে, ছাত্ররা স্বতঃস্ফূর্ত আন্দোলন করে, সেখানে যদি কেউ গালি দেয়, আমি গালির বিরোধিতা করছি, কিন্তু যদি সেখানে গালি দেয়, তার দায় যদি কেউ মনে করে যে এনসিপির উপরে চাপিয়ে দিবে, এবং কিছু হলেই বলবে যে মৌলবাদী শক্তি এটা করছে।
প্রতিষ্ঠান যাই হোক, কিন্তু গালি দিল কারা ভাই, এটা বলেন।
এই দেশে এই মৌলবাদ শব্দটা আসলে কি? মৌলবাদ মানে হচ্ছে আপনি যেই ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মের যখন মূলটাকে ধরে আপনি চর্চা করার চেষ্টা করেন, সেটাকে এখন মৌলবাদ বলা হয়। অর্থাৎ কিছু হলেই ইসলামপন্থীদের দিকে ঠেলে দেওয়া, কিছু হলেই 5 তারিখের পরে তরুণ কি বিএনপিতে নাই, তরুণ কি ছাত্র দলে নাই, তরুণ কি জামাতে নাই, অন্য ইসে নাই, সমন্বয় কি অন্য দলে নাই? কিন্তু যখন তরুণরা কিছু করে আপনি বলেন এনসিপির তরুণরা করছে, যখন কোনো ধর্মপন্থীরা কোনো কিছু করে আপনি বলেন জামাতপন্থীরা করছে। এর মধ্য দিয়ে মূলত এই এনসিপির দিকে এই বয়ানগুলো ঠেলে দেওয়া হচ্ছে এবং জামাতের।
জি মশিউর রহমান।